তুমি মাটিতে ঝরে পড়া শিশির সিক্ত পলাশ হও। শাখায় প্রস্ফুটিত পলাশের চেয়ে বিছিয়ে থাকা সিক্ত পলাশ সুন্দর। আমি মাটিতেই থাকি, তাই পলাশের মাঝে তোমাকেই খুঁজে পাই। তাহার সূর্যকোমল রং আমাকে মুগ্ধ করে। হারিয়ে যায় মনের অজান্তে তোমার দ্বিপত্রী যুগল ভ্রুতে। যখন পাপড়ির মাঝে শুধু রাখি নিষ্পলক আঁখি, তার সুগন্ধ গায়ে মাখি। দৃষ্টির আড়ালে চোখ রাখি পাপড়ির ভাঁজে, দেখা পাই ত্রিপত্রী কোমল মিষ্টি টোলা গাল। ঘন রেশমি চুলে হারিয়ে ফেলি তাল। পাপড়ির মতো মিষ্টি ঠোঁটে ঠোঁট রেখে স্বপ্ন দেখি অনুভবের ছোঁয়া মেখে। তুমি তুমি মাটিতে বিছিয়ে থাকা পলাশ হও। লাল টকটকে ঠোঁট চুম্বনে কাছে টেনে নাও। আমি তো পলাশেই চোখ রাখি, তোমার নিবিড় ছোঁয়া আমার অঙ্গে মাখি। তোমার নিবিড় ছোঁয়া আমার অঙ্গে মাখি।